আজকের এই যে ইভেন্টে এটা যথাযথ সময়, সমালোচনা তো আলোচনা তো অনেক হয়েছে। তা আমি ব্যক্তিগতভাবে আমাদের আজকে যিনি সৈয়দ মাহবুবুল হক সাহেব আছেন, উনি আমাদের সীতাকুণ্ডের প্রেসিডেন্ট ছিলেন, আমি ওনার সম্বন্ধে জানি, উনি অত্যন্ত অনেস্ট মানুষ, ভালো মানুষ। ওনার পক্ষে একটা সুন্দর কমিটি উপহার দেওয়া, যেটা আমাদের দাবি, সেটা দেওয়া সম্ভব হবে বলে আমি মনে করি। তা আমি টু the পয়েন্টে তিন চারটে কথা বলবো, আলোচনা সমালোচনা অনেক শুনেছি। প্রথম হলো যে এখানে আহ্বায়ক মহোদয় আপনি দেখতেছেন যে কত বৃদ্ধ লোক আপনাকে যে এই টেবিলে যে কাগজগুলো দিচ্ছে, আমি একটা কাগজ দিয়েছি, আমার বয়স এখন সিক্সটি ফাইভ পার হয়ে গেছে। যে এদের জন্য প্রথমে এই ডায়াবেটিস হাসপাতালে যে হয়তো কেউ চিকিৎসা নিতে আসবে, নাহলে কেউ দেখতে আসবে, তাদের জন্য একটা রুম করা, ওই রুমের মধ্যে দুই চারজন থাকলেও রেগুলার যাতে মনিটরিংটা হয়, এটা আমার এক নম্বর দাবি। যেহেতু এটা সুন্দর একটা লোকেশনে এবং এখানে ডায়াবেটিস হাসপাতালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক লাইফ মেম্বাররাও সেখানে চিকিৎসা নিতে হবে, এটা আমার এক নম্বর দাবি। দুই নম্বর হলো যে বিগত ছয় মাসের মধ্যে মনে হয় আমার মোবাইলের মধ্যে জায়গা নেই, মানে বিভিন্ন জনে বিভিন্ন রকমের মেসেজ দিয়ে কেউ এই পক্ষ কেউ ওই পক্ষ, আমি কোনো পক্ষকে মেনশন করতেছি না, যে বিভিন্ন কথাবার্তা বলতেছে, যে আমরা কোনো পক্ষকে পক্ষতে না হইয়া আমরা হাসপাতাল যেভাবে ডেভেলপ হবে। এখন এখানে দেখতেছি যে অনেক কথা অনেকভাবে আসছে, আগে অনেকে দুইজন চারজন একসাথে ছিল, এখন তাদের মধ্যে বাক বন্টনের মধ্যে ডিফারেন্স হয়ে গেছে, এখন পৃথক হয়ে গেছে। এগুলি আমি কথা বলতে চাচ্ছি না। অনেকে ডাক্তাররা অসন্তুষ্ট, কারোর উপর রুগী অসন্তুষ্ট। আমরা এই সমস্ত সব কিছুকে বিচার বিশ্লেষণ করে আমরা কোনো পক্ষ অবলম্বন না করে পাঁচ হাজার অধিক আপনার লাইফ মেম্বার এখন কয়জনের সাথে কয়জন কমিউনিকেট করতে পারবে, এবং ওইখানে অনেক রকমের কথা হচ্ছে কাউকে বাদ দাও, কিন্তু আমরা বাদ দিতে গিয়ে যদি নাকি আবার মামলা দিয়ে আবার এগুলিকে ঠেকাইয়ে দেয়, এটার জন্য আমাদেরকে কি সাবধান থাকতে হবে। তা আমি আমাদের আজকের এই আহ্বায়ক মহোদয়কে বলবো, উনি অভিজ্ঞ মানুষ, জ্ঞানী মানুষ, সৎ মানুষ। আপনি আপনার বিবেচনায় আপনি আপনি আপনাকে কোটি টাকা দিয়ে কিনতে পারেন না যে সেটা আমি জানি, আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে জানি আপনাকে কোটি টাকা দিয়ে কিনতে পারে নাই আমাদের সীতাকুণ্ডের মধ্যে। আমি আপনার জন্য একমাত্র একবার একটা ইয়ে বলেছিলাম, তা আমি আপনাকে জানি আপনি যোগ্য লোক, আপনি এটার বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এই হাসপাতালের যাতে রুগীরা চিকিৎসা সঠিকভাবে পায়, কোনো পক্ষ বা পক্ষকে না দিয়ে। আমি নিজে ব্যক্তিগতভাবে একটা কথা বলবো, আমি কোনো পদ পদবীর জন্য এখানে আসি নাই। আমাকে দুইশো, আমার মোবাইলের মধ্যে জায়গা নেই, আমার মনে হয় পাঁচ হাজার উপরে হবে যে শুধু মেসেজ গেছে বিভিন্ন। তা আমি একটা কথা বলবো, আমি কোনো এখানে কোনো নমিনেশন নেবো না, এখানে কোনো পদ পদবি আমি চাইবো না, তবে একটা সঠিক কমিটি হওয়ার জন্য, একটা স্বচ্ছ কমিটি হওয়ার জন্য যেটা করা প্রয়োজন আমি নগণ্য মানুষ, আমি সেটা করব। কারণ আমার এখানে প্রায় গত ছয় মাস সাত মাসে গত দুই চার দশ বছর আমার মনে হয় দুই এক হাজার শ্রমিক আমার মিলের থেকে এখানে চিকিৎসা নিতে।
তাদের থেকে আমি মেরিট ডিমেরিট সবগুলি জেনেছি। আমি কোনো সময় ওই হাসপাতালে যাই নাই, কিন্তু আমার দুই চার হাজার শ্রমিক সেখানে গিয়ে রেগুলার আমাকে বলে যে, আমি যখন বলি যে তোমরা মেডিকেল সেন্টার যাও বা ওই ইয়ে, তো কথা না স্যার, এই হাসপাতালটা ভালো, এখন খারাপ ধরনের আমি শুনেছি। সুতরাং আমি এই জন্যই এসেছি যে এখানে দুটা তিনটা গ্রুপ হয়ে গেছে, আমি কোনো গ্রুপকে অসম্মানিত করতে চাই না। গ্রুপ গ্রুপের জায়গায় থাকুক, আমরা আমাদের জায়গা থেকে একটা স্বচ্ছ কমিটি যাতে হয়, এটার জন্য আমি আর কোনো সমালোচনা করতে রাজি নেই। আমরা এখন যোগ্য লোক পেয়েছি, আপনাকে আমরা এই হাউস থেকে আপনাকে সম্পূর্ণ ক্ষমতা অর্পণ করলাম। প্রয়োজনে আপনি আরো তিন মাস সময় বাড়াইলে ছবি সহকারে ছবি সংযুক্ত স্বচ্ছ একটা মানে আপনি ভোটার লিস্ট আপনার সাথে চট্টগ্রামের আপনার এখানে আমরা কোনো পার্টি না, আমরা গরিব দুঃখী মানুষের দেশের সেবার জন্য আমরা এটা করতে চাই। এটার জন্য যতটুকু সহযোগিতা দরকার আমি ব্যক্তিগতভাবে করবো। এবং আজকের এই কমিটির সবাইকে নিয়ে আপনি আল্লাহ আল্লাহর কাছে জবাব দিবেন, আর কারো কাছে জবাব দেওয়া দরকার। ঠিক আছে? আমার মনে হয়।